আমার ভাবি আমার বয়ফ্রেন্ডের সাথে পরকীয়া করছে। কথাটা ভাবতেই আমার সমস্ত শরীরে কাটা দিয়ে উঠল। আমার ভাবি ফুলের মতো পবিত্র একটা মেয়ে, সে কি করে এমন কাজ করতে পারে সেটা আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না। হয়তো আমি ভুল দেখেছি, কিন্তু আমার ভাবি আমার বয়ফ্রেন্ডের হাত ধরে বসে আছে, এটা দেখতেই ঘৃণায় আমার সমস্ত শরীর রিরি করে উঠল। আমি কি তাদের কাছে গিয়ে প্রশ্ন করব তারা কেন এভাবে বসে আছে? কথাগুলো ভাবছিল রূপা। তখনই রূপার কিছু কথা কানে এসে পৌঁছল। এভাবে লুকিয়ে লুকিয়ে তোমার সাথে কথা বলতে আমার ভাল লাগে না, আমার মন ভরে না, তৃপ্তি মেটে না। তুমি তাড়াতাড়ি রূপাকে ছেড়ে দাও। তুমি রূপাকে ছেড়ে দিলে আমি তোমাকে বিয়ে করব। তোমার জন্য আর কতকাল অপেক্ষা করব বলো? আমি আর অপেক্ষা করতে পারছি না। তোমাকে পাওয়ার আশায় আমি মাতাল হয়ে উঠছি। আমাকে এভাবে আর দূরে দূরে রেখো না। তুমি বললে আমি ভাতের সাথে বিষ মিশিয়ে রূপাকে মেরে ফেলতে পারবো। কথাটা শোনার সাথে সাথে চমকে উঠল রূপা। সে দরজার আড়ালে লুকিয়ে পড়ল। অধরার কথা শুনে আকাশ ভয় পেল। সে ভীত কণ্ঠে বলল, আস্তে কথা বলো, রূপা সব কিছু শুনে ফেলবে। রূপা পাশের রুমে আছে। তোমার এত বেশি বাড়াবাড়ি আমি একদম সহ্য করতে পারি না। আমি তো তোমাকে কথা দিয়েছি, আমি তোমাকে বিয়ে করব। তার আগে রূপাকে তো আমার ছাড়তে হবে। রূপাকে ছাড়ার জন্য আমার কোনো অজুহাতের প্রয়োজন আছে। আমি সেই অজুহাতটা পাবো কোথায়? আমাকে আর কয়টা দিন সময় দাও, আমি ঠিক রূপাকে ছেড়ে দিব। সেই কবে থেকে বলছো তুমি রূপাকে ছেড়ে দিবে আর আমাকে বিয়ে করবে। তোমার জন্য আমি 1.5 বছর ধরে অপেক্ষা করছি। আমি আর অপেক্ষা করতে পারবো না। হয় তুমি রূপাকে ছেড়ে দাও, আর না হয় আমাকে বিয়ে করো। আমি তোমাকে ছাড়া আর থাকতে পারবো না। আমি যদি নিলয়ের কাছে ধরা পড়ে যাই তখন আমাকে কে দেখবে? তুমি দেখবে না। তুমি আমাকে রেখে ঠিক পালিয়ে যাবে। অধরার কথা শুনে রূপার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। 4 বছর ধরে আকাশের সাথে তার সম্পর্ক। আজকে বিয়ের কথা বলতে আকাশকে নিজের বাসায় নিয়ে এসেছিল সে। বিয়ের আনন্দে যে সে এত বড় একটা সারপ্রাইজ পাবে সেটা কোনোদিন কল্পনাও করেনি রূপা। তার ভাবির সাথে তার বয়ফ্রেন্ডের 1.5 বছর ধরে সম্পর্ক চলছে, সে সেটা গুণাক্ষরও টের পেল না। এভাবে দুজন কাছের মানুষ তার সাথে বেইমানি করল। 4টা বছর মানুষটার সাথে থেকেও মানুষটাকে চিনতে পারল না। ভাবতেই প্রচুর কান্না পাচ্ছে রূপার। এখন ভেঙে পড়লে চলবে না, নিজেকে শক্ত রাখতে হবে। রূপা আর কিছু ভাবতে পারল না, নিজেকে সামলে নিল। গলা পরিষ্কার করে সামনের দিকে এগোতে লাগলো। রূপাকে দেখে দুজনে সরে গেল।
আকাশ হাস্যোজ্জ্বল মুখশ্রী করে বলল, আরে রূপা, আমাকে রেখে তুমি কোথায় গিয়েছিলে? তোমার ভাইয়া কোথায়? তুমি না বলেছিলে আজকে তোমার ভাইয়া বাসায় থাকবে? তোমার ভাইয়া না আসলে বিয়ের কথা আগাবো কিভাবে? কবে যে তোমাকে আমার বাসায় নিয়ে যেতে পারবো? তোমাকে ছাড়া আমার বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে। ভাইয়া তোমার জন্য বাজার করতে গিয়েছে। আজকে কিন্তু না খেয়ে ভাইয়া তোমাকে যেতে দিবে না। তুমি বাসার জামাই হবে, তোমাকে কি না খাইয়ে বাসা থেকে যেতে দেওয়া যায়? তাই ভাইয়া তোমার জন্য ভালো মন্দ বাজার করতে গিয়েছে, আজকে খেয়ে তারপরে বাসায় যাবে। ভাবি, তুমি আকাশের জন্য ভালো করে রান্না করবে। তা তো অবশ্যই, আকাশের জন্য রান্না করব না তো কার জন্য রান্না করব? আকাশ, তুমি কিন্তু আজকে না খেয়ে যেতে পারবে না, খেয়ে দিয়ে তারপরে তুমি যাবে। না খেয়ে গেলে আমি কিন্তু প্রচুর রাগ করব, তোমার সাথে আর কথা বলবো না। এমন কথা বলবেন না ভাবি, আপনি এমন কথা বললে আমার বুকে এসে লাগে। কারোর জন্য না হলেও আপনার জন্য আমি ঠিকই খেয়ে যাব। আপনি রান্না করবেন আর আমি খাবো না, তাই কখনো হতে পারে? আজকে জমিয়ে রান্না করবেন। হ্যাঁ হ্যাঁ ভাবি, জমিয়ে রান্না করো, এটাই যেন তোমাদের দুজনের শেষ খাওয়া হয়। শেষ খাওয়াটা সুন্দর মতো হতে হয়। তোমাদের দুজনের এত মিল কিভাবে হলো? এমনভাবে কথা বলছো যেন বিয়ে আমার সাথে নয় তোমার সাথে হবে ভাবি। রূপার কথা শুনে দুজনই চমকে উঠল। তারা কি বলবে ভেবে পেল না। ভয়ে দুজনের গলা শুকিয়ে কাঠ হয়ে আসছে। আকাশ নিজেকে স্বাভাবিক করে নিয়ে হাসতে হাসতে বলল, এই রূপা, এসব কি বলছো? তোমার মাথা খারাপ হয়ে গিয়েছে? আমি আর ভাবি তো মজা করছিলাম। তুমি কি সত্যি সত্যি আমাদের উপর রাগ করলে? তুমি রাগ করলে আমার ভালো লাগে না। তুমি যদি রাগ করো তাহলে এখনই আমি তোমার বাসা থেকে চলে যাব। আরে তোমরা সিরিয়াস হয়ে যাচ্ছ কেন? আমি তো তোমাদের সাথে মজা করছিলাম। তোমরা যদি মজা করতে পারো তাহলে আমি কি তোমাদের সাথে মজা করতে পারি না? ভাবি বসে না থেকে যাও রান্না করো, অনেক বেলা হয়ে গিয়েছে। একা একা এত রান্না দ্রুত করতে পারবে না, তাই আগেভাগে রান্না করতে যাও। আমি দেখি ভাইয়া আসলো নাকি। রূপার ভাই নিলয় বাজার থেকে এসে নিজের রুমে বসে হাত ঘড়ি খুলছিল। এমন সময় রূপা আসে ভাইয়ের রুমে। রূপাকে দেখে রূপার ভাই বলল, কি রে বোন, কিছু বলবি? অনেক কিছু বলার আছে ভাইয়া। আমাদের আড়ালে কেউ আমাদের ঠকিয়ে যাচ্ছে, ভীষণ বাজেভাবে ঠকিয়ে যাচ্ছে, আর আমরা তাদের নিঃস্বার্থভাবে ভালোবাসছি ভাইয়া। তাদের এবার শাস্তি দেওয়ার সময় এসে গিয়েছে। কি হয়েছে বোন? তোর কথার মানে আমি কিছুতেই বুঝতে পারছি না। আমাকে কথাগুলো পরিষ্কারভাবে বলতো দেখি শুনি। ভাইয়ের কথা শুনে রূপা কেঁদে দিল। রূপা কান্না করতে করতে বলল, ভাইয়া, ভাবি আকাশের সাথে ১.৫ বছর ধরে সম্পর্কে আছে। এই কথাটা আমি আজকে জানতে পারলাম। দুটো মানুষ আমাকে এইভাবে ঠকালো, আমি বুঝতেও পারলাম না ভাইয়া। আমি জানি তুমি আমার কথা বিশ্বাস করবে না। এই দেখো, আমি ফোনে ভিডিও করে রেখেছি, তুমি তাদের কথাবার্তা শোনো। তুমি ভাবির ফোনটা নিয়ে এসে দেখো, অনেক কিছু পাবে। বোনের কথা শুনে নিলয় চমকে ওঠে। কি বলবে ভেবে পেল না। তার সব কিছু কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছে। নিলয় অধরার ফোন নিয়ে এসে অধরার ফোনে অনেক কিছু পেল। তা দেখে নিলয়েরও পায়ের তলা থেকে মাটি সরে গেল। নিলয়ের মনে প্রচুর ক্ষোভ তৈরি হলো। বিশ্বাসঘাতকতা করার জন্য কঠিন শাস্তি পাবে তারা। নিলয় রূপাকে উদ্দেশ্য করে বলল, আমরা যাদের ভালোবেসেছি তারা আমাদের এভাবে ঠকিয়ে দিল, আমাদের সরলতার সুযোগ নিল। আমরা তাদের কিছুতেই ছেড়ে দিব না। অনেক সরল হয়ে দেখেছি, যার প্রতিদানে পেয়েছি বিশ্বাসঘাতকতা। আজকেই আকাশ তো আমাদের বাসায় খাবে, তাই না? আকাশের জন্য অধরা খুব সুন্দর করে রান্না করছে। তুই ওদের বলেছিস আজকের খাওয়া শেষ খাওয়া। তোর কথাই সই হবে বোন। ওদের আমরা বাঁচতে দেব না। বেইমানের একটাই শাস্তি, আর সেটা হলো মৃত্যু। ভাইয়া, তুমি এসব কি বলছো? আমরা তো পুলিশ কেসের মধ্যে পড়ে যেতে পারি। ওদের না মেরে আমরা পুলিশের হাতে তুলে দিই, তাহলেই তো হয়ে যাবে। আজকে ওদের পুলিশের হাতে তুলে দিবি, কয়দিন পরে ঠিক জামিন পেয়ে যাবে। আমাদের যে মন ভেঙেছে, আমরা যে কষ্ট পেয়েছি, প্রিয়জন হারিয়ে যাওয়ার হাহাকারে আমরা শেষ হয়ে যাচ্ছি, তার কি কোনো শাস্তি নেই বোন? তুই যদি আমার কথা মতো চলিস তাহলে ওরা শাস্তি পাবে। তুমি কি করতে চাইছো আমি বুঝতে পারছি না। রূপার কথা শুনে নিলয় রূপার কানে কানে কিছু একটা বলল। রূপা হাসতে হাসতে রুম থেকে বেরিয়ে গেল। ডাইনিং টেবিলে বিভিন্ন রকমের খাবার সাজিয়ে রাখা হয়েছে। টেবিল থেকে বিভিন্ন খাবারের গন্ধ ছড়িয়ে পড়ছে। খাবারের গন্ধে সবাই মাতোয়ারা হয়ে গিয়েছে। আকাশ আর অধরার মুখে হাসি। তারা দুজন দুজনের দিকে একটু পরপর চাওয়াচাওয়ি করছে। তা দৃষ্টি এড়ালো না রূপা আর নিলয়ের। নিলয় খুব স্বাভাবিকভাবে বলল, আজকের রান্না কেমন হয়েছে আকাশ? আমার বউ কিন্তু খুব ভালো রান্না করতে পারে। আমার বউয়ের রান্না কেউ খারাপ বলতেই পারে না। একবার খেলে সারা জীবন মনে রাখতে হবে। অনেক ভালো হয়েছে ভাইয়া, এমন রান্না আমি জীবনে কোনোদিন খাইনি। এমন রান্না যদি সারা জীবন খেতে পারতাম তাহলে আমার জীবন সার্থক হয়ে যেত। আপনি অনেক ভাগ্যবান যে আপনি ভাবির মতো একটা বউ হিসেবে পেয়েছেন। এমন একটা বউ যদি আমার হতো।
সত্যি আমি অনেক ভাগ্যবান একটা চরিত্রহীন বউ পেয়েছি। নিজের ননদের প্রেমিকের সাথে নষ্টামি করতে এক মুহূর্ত ভাবে না। তার একটা স্বামী আছে, সংসার আছে, আর তার নষ্টামির কথা তার স্বামী যদি জেনে যায় তাহলে তার কি হবে? সে কি এই কথা একবারের জন্য ভাবেনি? তাহলে অন্তত এমন নষ্টামি করতে পারতো না। তোমরা দুজন আমাদের দুই ভাই বোনকে ঠকিয়েছ। তোমাদের এত ভালো কাজ করার জন্য কি উপহার দেব বলো? নিলয়ের কথা শুনে চমকে উঠল আকাশ আর অধরা। রূপা ঠোঁটের কোণে একরাশ প্রশান্তির হাসি। অধরা অবাক কণ্ঠে বলল, এসব তুমি কি বলছো? তোমার মাথা খারাপ হয়ে গিয়েছে? বাদ দাও অধরা, সত্যটা যখন সবাই জেনেই গিয়েছে আর গোপন করে কোনো লাভ নেই। আমি আর অধরা দুজন দুজনকে ভালোবাসি। আপনারা দুজন আমাদের পথের কাঁটা হয়ে গিয়েছেন। তাই আপনারা দুজন যদি আমাদের জীবন থেকে সরে যেতেন তাহলে আমরা দুজন সুখে সংসার করতে পারতাম। আকাশের কথায় রূপা তাচ্ছিল্য করে বলল, তোমাদের সুখ সংসার করতে কে নিষেধ করেছে? আমি আর ভাইয়া কেউ তোমাদের মাঝে বাধা হয়ে দাঁড়াতে চাই না। তোমরা সুখের সংসার করো। আমরা কি তোমাদের কিছু বলেছি? আজ থেকে তোমাদের সাথে আমাদের সম্পর্ক এখানেই শেষ। তোমরা দুজন এখনই আমাদের বাসা থেকে বেরিয়ে যাও। তোমরা তোমাদের মতো ভালো থাকো আর আমাদের মতো ভালো থাকতে দাও। আমি আমার ভাইয়াকে আবার বিয়ে দেব, আর আমিও একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নেব। এত ঝামেলা করার কিছু নেই তো। রূপার নিলয়ের কথা শুনে অবাক হলো অধরা ও আকাশ। তারা দুজন সবকিছু এত সহজভাবে মেনে নিল, ভাবতেই অবাক লাগছে তাদের। কিভাবে সম্ভব? কোনো প্রতিবাদ করলো না। একটু একটু পর আকাশ অনুভব করলো ওর গলা ভীষণ জ্বালা করছে। অধরা এগিয়ে এসে আকাশকে বলল, কি হয়েছে তোমার? দুজন রূপা আর নিলয়ের দিকে তাকালো। নিলয় পৌঁছাসি খাসি হাসতে হাসতে বলল, কি ভেবেছিস তোরা? আমাদের এভাবে ঠকিয়ে এমনি এমনি পার পেয়ে যাবি? আমাদের সাথে বেইমানি করার শাস্তি একটাই, সেটা হলো মৃত্যু। আমরা ঠিক করেছি তোদের একজনের মৃত্যু আর অন্যজনের মার্ডার কেসের আসামি হয়ে সারা জীবন অন্ধকার কূপে পচে মরবি। তার জন্যই আকাশের খাবারের সাথে বিষ মিশিয়ে দিয়েছি। এবার শাস্তি ভোগ করে দেখ কেমন লাগে। নিজের মানুষগুলো বেইমানি করলে এমন মৃত্যু যন্ত্রণা হয়। আমরাও যেমন মৃত্যু যন্ত্রণা উপভোগ করছি। কথাগুলো বলেই রূপা আর নিলয় হাসতে শুরু করলো। আকাশ মারা যায় আর পুলিশ এসে তদন্ত করে জানতে পারে খাবারে বিষ ছিল। খাবার রান্না করেছে অধরা। রূপা আর নিলয় তাদের কথোপকথনের ভিডিও ক্লিপ পুলিশের হাতে তুলে দেয়। আর রূপা আর নিলয় প্রমাণ করে দেয় অধরা রূপাকে বিষ দিয়ে মারতে চেয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে রূপার বিষে মেশানো খাবার আকাশ খেয়ে ফেলে।
কাহিনীটি এখানেই সমাপ্ত হলো। এটি একটি অনুগল্প। কাহিনীর নাম কর্মফল। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।